আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি এবং আমার সাথে আপনারাও তেলাওয়াত করেছেন। সূরাতুল ইখলাস এমন ছোট্ট একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। কোরআনুল কারীমের ছোট্ট সূরা এবং রসুলের হাদিসকে সামনে রেখে আমলের নিয়তে কিছু আমলি আলোচনা করা হবে তফসিরের হাইসিয়তে। ইনশাআল্লাহ আমরা অন্তরের কান দিয়ে শ্রবণ করে আমাদের জীবনে বাস্তবায়ন করব, আমল করব, এমন মনোভাব সবার আছে কিনা জোরে বলেন। আর এলাকাবাসীর দিকেও আমি দৃষ্টি আকর্ষণ করছি, এমন একটা মর্যাদাপূর্ণ রাত্রিতে কোরআনের তফসিরের আলোচনা আপনাদের এই মাদ্রাসা করে দিয়েছেন। এই মাহফিলকে যদি আমরা পিছনে রেখে দুনিয়াবি কাজ করি, তাইলে আমাদের মতো কপাল পোড়া আর কেউ নাই, ঠিক কিনা ধরে বলেন। এজন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর মাহফিলে প্যান্ডেলের নিচে এসে বসে যান। আশা করি আলহামদুলিল্লাহ আলোচনা শুনলে আপনারা ঠকবেন না। আমলের নিয়তে আমি রাত্রে নয়টার সময় দশটা বাজে যদি বয়ান করতাম, যতটুকুন গুরুত্ব দিয়া ফজিলতের যে বয়ানগুলি করতাম, ইনশাল্লাহ এখন অল্প মানুষ, তারপরেও আমি আমলের নিয়তে ওই রকম গুরুত্ব দিয়েই ইনশাল্লাহ কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শোনার তৌফিক দান করুন, আপনারা বলেন আমিন। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে সূরা তেলাওয়াত করেছি, পুরা কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন তিরিশটা পাড়ায় সাজিয়েছেন। ধরে বলেন কোরআন কত পারা? তিরিশ পারা। তিরিশ পারা কোরআন, কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন একশত চোদ্দটি সূরায় বিভক্ত করেছেন, একশো চোদ্দটি সূরা দান করেছেন। আমার আলোচনা যদি আপনারা বুঝে থাকেন, সহজ ভাষায় জবাব দিবেন, পুরা কোরআন শরীফের মধ্যে কয়টি সূরা আছে? একশত চোদ্দটি সূরা। এই একশত চোদ্দ সূরাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। জোরে বলেন কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। কিছু সূরা হলো মাক্কি সূরা আর কিছু সূরা হলো মাদানী সূরা।
মাক্কি সূরা বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাগুলো কোরআনে নাজিল করেছেন, এই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা। আর আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনা শরীফে চলে গেলেন, হিজরতের পরে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি সূরা নাজিল করেছেন এই সূরাকে বলা হয় মাদানী সূরা। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন একশত বারোটা সূরাকে কয় ভাগে ভাগ করছেন? দুই ভাগে ভাগ করছেন। এক নাম্বার হলো মাক্কি সূরা আর দ্বিতীয় নাম্বার কি? মাদানী সূরা। রসুলের হিজরতের আগে যা নাজিল হয়েছে এইগুলা মাক্কি, রসুলের হিজরতের পরে যা কিছু আল্লাহ নাজিল করেছেন এইগুলা মাদানী সূরা। কিন্তু আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, সিরিয়ালের দিক থেকে কোরআনুল কারীমের একশত বারোতম সূরা তেলাওয়াত করেছি। জোরে বলেন, সিরিয়ালের দিক থেকে যে সূরা আমরা তেলাওয়াত করেছি এই সূরাটা কোরআনের কত নম্বর সূরা? একশত। আমার আলোচনা কিন্তু আপনারা শুনতে হবে, আর নাইলে পরবর্তীতে বুঝবেন না কথা। তফসিরের নিয়তে সিস্টেমে ইনশাআল্লাহ আলোচনা করব যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদেরকে সময় মিলায় দেয়। আল্লাহ আপনারাও দোয়া করেন আমার জবান থেকে যেন সহি কথাগুলোই আল্লাহ রব্বুল আলামিন আমলের নিয়তে বার করে দেয়। আপনারা বলেন আমিন। তাইলে কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে আমরা আজকে তেলাওয়াত করছি কোন সূরা? সূরাতুল ইখলাস, একশত বারো নম্বর সূরা। জোরে বলেন কয় নাম্বার? একশত বারো নম্বর। এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আপনাদেরকে বলতে হবে এই সূরার নাম কি? সূরাতুল ইখলাস। ইখলাস শব্দের অর্থ হলো নির্ভেজাল। জোরে বলেন কি নাম বললাম? নির্ভেজাল, একনিষ্ঠতা, যেটার মধ্যে কোনো রকমের ভেজাল নাই। আর এই সূরাতুল ইখলাসকে আপনারা কুল হুয়াল্লাহর সূরা নামে বেশি চিনেন, ঠিক কিনা জোরে বলেন? সমাজের মধ্যে গিয়া যারা শিক্ষিত না তাদের কাছে জিজ্ঞাসা করলে সূরা ইখলাস চিনেননি? অনেকে জবাব দিব হুজুর চিনি, অনেকে চিনি না। কিন্তু যদি আপনি বলেন যে কুল হুয়াল্লাহর সূরা পারেন কিনা, সকলে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, বুড়া হোক যুবক হোক, ছোট হোক মেয়ে লোক হোক, যে কেউ হোক, যদি কুল হুয়াল্লাহর সূরা বলতে দেরি হয় আর চিনতে দেরি হয় না, ঠিক কিনা ধরে বলে? তার মানে আজকে আমরা এমন একটা সূরা থেকে আলোচনা শুনবো যে সূরাটা আমাদের সকলের কাছে পরিচিত, ঠিক কিনা ধরে বলেন?
আমার মনে হয় এই চকবগাদি গ্রামের মধ্যে এমন কোনো লোক পাওয়া যাবে না, কারণ আমি জানি পুরা চকবগাদি গ্রামের মধ্যে কোনো হিন্দু পরিবার নাই, ঠিক কিনা জোরে বলেন? যেহেতু হিন্দু পরিবার নাই, তার মানে হলো সকলেই মুসলমান, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, মূর্খ হোক আর যা কিছুই হোক, আপনি যদি জিজ্ঞাসা করেন সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা পারেন, মোটামুটি আলহামদুলিল্লাহ কম বেশি সবাই জবাব দিবে যে আলহামদুলিল্লাহ পারি, ঠিক কিনা জোরে বলেন? তাইলে এমন একটি পরিচিত সূরা থেকে যদি আমরা আলোচনা করি আর শুনি, ইনশাআল্লাহ রাজি আছি কিনা জোরে বলেন? এই সূরার ভিতরে চারটি আয়াত রয়েছে, জোরে বলেন কয়টি আয়াত? চারটি আয়াত রয়েছে। আমি কিন্তু সবকিছু ব্যঙ্গে ব্যঙ্গে বিস্তারিত আলোচনা করছি। প্রত্যেকটা সূরার ভিতরে কিছু নির্ধারিত বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেন অথবা একাধিক বিষয় আলোচনা করেন। কিন্তু কোরআনুল কারীমের ছোট ছোট দুইটি সূরা, একটা সূরার নাম সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা, আর একটা সূরাত সূরা হলো সূরাতুল কাউসার। এই ছোট্ট কোরআন শরীফের দুইটি সূরা, সূরাতুল কাউসারের ভিতরে মহান রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন আলোচনা করেছেন। কন্যা সুবহানাল্লাহ। রসুলের প্রশংসা করেছেন, রসুলের গুণকীর্তন বয়ান করেছেন। কিন্তু সূরাতুল ইখলাস এমন একটি সূরা, সেই সূরার বিষয়বস্তু হলো রবের পরিচয় আল্লাহ তাআলা দান করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আমাদেরকে যিনি সৃষ্টি করছেন তিনার নাম কি? আল্লাহ। এই মহান রব্বুল আলামিন নিজের পরিচয় এই সূরার ভিতরে বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা যেহেতু আল্লাহর বান্দা, এজন্য আল্লাহর পরিচয় আমাদের জানার দরকার আছে কিনা নাই? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য সম্মানিত হাজিরিন, সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা, যেটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এ সূরাকে বলা হয় সূরাতুল ইখলাস। ইখলাস শব্দটি সূরার ভিতরে নাই। অন্য অন্য সূরার দিকে আপনি লক্ষ্য করে দেখবেন যে সূরার নাম রাখা হয় যে শব্দ দ্বারা, এই শব্দটা সূরার ভিতরে থাকে। যেমন সূরাতুল ইয়াসিন, ইয়াসিন সূরার ভিতরে শুরুতেই আছে ইয়াসিন, আছে কিনা নাই? যেমন সূরাতুর রহমান, আর রহমান সূরা দেখবেন শুরুতেই আছে আর রহমান আল্লামাল কুরআন, আছে কিনা নাই? জোরে বলেন।
সূরাতুত তিন শুরু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন, তিন শব্দটি সূরার ভিতরে আছে। সূরাতুদ দুহা, অদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, দুহা শব্দটা সূরার ভিতরে আছে কিনা নাই জোরে বলেন। এরকম ভাবে যে সূরার নামকরণ করা হয় এই বস্তুটা, এই শব্দটা সূরার ভিতরে থাকে। কিন্তু আমরা আজকে যে সূরা আলোচনা করেছি, তিলাওয়াত করেছি, সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা, এই ইখলাস শব্দটি সূরার ভিতরে কোথাও নাই। ইখলাস শব্দটি সূরার ভিতরে কি নাই? কোথাও নাই। আমি আগেই বলেছি ইখলাস শব্দের অর্থ হলো নির্ভেজাল, একনিষ্ঠতা, যেটা অন্তরের বিষয়, ঠিক কিনা ধরে বলেন। এ নির্ভেজাল বা এই যে যে এই জিনিসের মধ্যে কোনো রকমের খুঁত নাই, এই জিনিসটা কোথায় থাকে? অন্তরে থাকে, ঠিক কিনা? এই জন্য অন্তরের জিনিস যেমন দেখা যায় না, ঠিক তেমনি ভাবে সূরাতুল ইখলাসের ভিতরে ইখলাসের কথা আছে, কিন্তু ইখলাস শব্দটি দেখা যায় না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সূরাতুল ইখলাসের ভিতরে তার নিজের পরিচয় দিয়েছেন। এই সূরাতুল ইখলাস নাজিল হওয়ার কারণ কি? সূরাতুল ইখলাসকে আল্লাহ তাআলা নাজিল করলেন কেন? এর দুইটি কারণ রয়েছে। জোরে বলেন কয়টি? দুইটি। দুই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই সূরাকে নাজিল করেছেন। এক নাম্বার কারণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, এরপরে আল্লাহ তাআলার আদেশে তিনি সমস্ত মানুষের সামনে, বিশেষ করে আরববাসীর সামনে এক আল্লাহর দিকে দাওয়াত দিতে শুরু করছেন, ঠিক কিনা জোরে বলেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো ইবাদতকারী নাই, তাহলে লাভ হলো তুফলিহুন, তোমরা কামিয়াবি অর্জন করবে, সফলতা অর্জন করবে। তোমরা যদি বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এরকম যদি তোমরা স্বীকারোক্তি দাও, তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমরা সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আরবের লোকেরা তারা তো বিভিন্ন একাধিক রবের ইবাদত করত, গোলামি করত, পূজা করত, ঠিক কিনা জোরে বলেন। আরবের মুশরিকদের কাছে কমপক্ষে ন্যূনতম নিচের পদে তিনশত ষাটটি মূর্তি তাদের রব ছিল, ঠিক কিনা? উপরে তো কোনো অভাব নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সমস্ত মুশরিকদেরকে এক আল্লাহর দাওয়াত দিতে শুরু করলেন যে তোমরা বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, তো যখন এক আল্লাহর দিকে আহ্বান করলেন, তো কাফের মক্কার কাফের যারা ছিল, মুশরিক যারা ছিল, তারা এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন নিয়ে আসলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরাও তো আল্লাহর ইবাদত করি, আমাদের তো অনেকগুলো রব, একজনের একজন রব আছে তিনি শুধু বৃষ্টি দেন, আরেকজন রব আছে তিনি শুধু বরকত দেন, আরেকজন রব আছে তিনি আমাদেরকে রিজিক দেন, আরেকজন রব আছে তিনি আমাদেরকে হায়াত দেন, আরেকজন রব আছে তিনি আমাদেরকে সুস্থতা দেন। আছে কিনা নাই জোরে বলেন। হিন্দুরা এরকম, মুশরিকরা এরকম রবের ইবাদত করে কমপক্ষে তিনশো ষাটটি। তুমি যে আল্লাহর দাওয়াত আমাদেরকে দিতেছো, এক আল্লাহ, কয় আল্লাহ? এক আল্লাহর দাওয়াত যে আমাদেরকে দিতেছ, আমরা আমাদের রব, আমাদের মূর্তিগুলি তো বানাইতে হইলে বাঁশের দরকার পড়ে, দরকার পড়ে কিনা দরকার পড়ে? খেরের দরকার পড়ে, খড়কুটার দরকার পড়ে, মাটির দরকার পড়ে, রঙের দরকার পড়ে, বিভিন্ন রকমের আসবাবপত্রের দরকার পড়ে। এমনকি পিছন দিয়া বাঁশ যদি আমরা না দিই তাহলে এটা দাঁড়াইতেও পারে না, ঠিক কিনা জোরে বলেন। কারণ মূর্তি দাঁড়ায় কিভাবে? পিছন দিয়ে বাঁশ দিয়া। দেখছেন না আপনারা? তো তুমি যে আমাদেরকে যে রবের দাওয়াত দাও, এই রব কিসের তৈরি? কি দিয়া আল্লাহ তৈরি? তোমার রব দাঁড় দাঁড় করাইতে হইলে পিছন দিয়া তোমার এটাও কি বাঁশ দেওয়া লাগে? এরকম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মক্কার মুশরিকরা যখন এরকম প্রশ্ন নিয়ে আসলো, এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই ছোট্ট সূরা সূরাতুল ইখলাস আল্লাহ নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস নাজিল করে আল্লাহ তাআলা তার পরিচয় এই সূরার ভিতরে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ আরবের যে মূর্তিগুলি, এইগুলা তো পাথরের তৈরি, মাটির তৈরি, বিভিন্ন জিনিসের তৈরি। একদিন এক মূর্তি পূজক একটা মূর্তি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে। আর এই মূর্তিটি ছিল হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, কান ভাঙ্গা, চোখ ভাঙ্গা, বিভিন্ন রং অঙ্গ প্রত্যঙ্গ ভাঙ্গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এই যে তুমি এটা নিয়ে আসছো, এটা কি? সে বলতেছে, এটা আমার রব, আমার মাবুদ, আমার খোদা।
তোমার খোদা যদি এটা হয় তাহলে হাত ভাঙ্গা কেন, পা ভাঙ্গা কেন? এই মূর্তি পূজক জবাব দেয় যে এটার হাত পা আমিওই ভাঙছি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভাঙছে কে? এর মানে হলো খোদার হাত পা বান্দায় ভাঙছে, ঠিক কিনা জোরে বলেন। তো আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা যদি তোমার রব হয়, মাবুদ হয়, খোদা হয়, তাহলে তার হাত পা তুমি কেন ভাঙলে, ভাঙলে কেন? মূর্তি পূজক এইবার জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সকালবেলায় কাজের জন্য ঘর থেকে বাইরে আসব, এমন সময় মনে মনে চিন্তা করেছিলাম, আমি যদি আমার কাজে আমার রবকে, মাবুদকে, আমার খোদাকে আমার সঙ্গে নিয়ে বাইর হই, তাহলে আমার কাজের মধ্যে রব অনেক বরকত দিবেন, আমার কাজটা বরকতপূর্ণ হবে। এই নিয়তে আমি আমার মাবুদ, আমি আমার রবটাকে, আমি আমার খোদাকে, অর্থাৎ আমি আমার মূর্তিকে আমি সাথে করে নিয়ে ঘর থেকে বাইরেছি। কিন্তু হাঁটতে হাঁটতে যখন রাস্তা আগাইলাম, তো প্রাকৃতিক ডাকে সাড়া দিছে, অর্থাৎ ফসরাবে ধরছে। মানুষের প্রাকৃতিক ডাকে সাড়া দেয় কিনা যায় না। এখন ফসরাবে ধরছে, এটা তো আমি কান্দ করে নিয়ে যাইতেছি, তো মনে মনে চিন্তা করতেছি এখন ফসরাব করলে যদি আমার রব, আমার মাবুদ এটা আমার সাথে থাকে, তাহলে এটা জিনিসটা খারাপ দেখায়, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য একটা গাছের সাথে হেলান দিয়া, এই জায়গায় হেলান দিয়া রাইখা আমি ইস্তেঞ্জার বসলাম, ফসরাব করতে বসলাম। এখন ফসরাব করতেছি আমি উত্তর দিকে, আওয়াজ হয় খালি দক্ষিণ দিকে। ধরে বলেন আওয়াজ কোন দিকে হয়? দক্ষিণ দিকে। মনে মনে চিন্তা করতেছি বিষয় কি রে, প্রস্রাব করি উত্তর দিকে, আওয়াজ দক্ষিণ দিকে হয় কেন? এমনি আমি তাকায় দেখি কুকুর একটা আইসা, ধরে বলেন কি, কুকুর একটা আইসা, সে তার পাও একটা আলগি দিয়া আঙ্গায়া। আপনারা দেখবেন আপনাদের সমাজে কুকুর যেগুলো আছে, কুকুর যে প্রস্রাব করে সমান জায়গায় প্রস্রাব করে না ওষা জায়গায় প্রস্রাব করে? ওষা জায়গায় প্রস্রাব করে। তো আমার মূর্তি, আমার রবটা যে হেলান দিয়া রাখলাম, তাকায় দেখি কুকুর একটা আইসা তার পাও একটা আলগি দিয়া একেবারে আমার মাহবুদের মাথা বরাবর, মাথা বরাবর পা উঁচা করে প্রস্রাব করতে শুরু করছে। মনে মনে আমার গুসা খালি বাড়তেছে যে আমার রব যিনি আমাকে সৃষ্টি করেছেন, পালন করেন, লালন করেন, সব কিছু দিবেন, ওনার পসিয়া মাথার উপরে কুকুর প্রস্রাব করতেছে, হিস শব্দটিও বলতে পারে না, ঠিক কিনা ধরে বলেন। মনে মনে বলি তো হিস করলেই তো কুত্তা সরে জায়গা, কিন্তু রবটা হলো এমন এক রব, এমন এক ক্ষুধার ইবাদত আমরা করি যে কুকুরে প্রস্রাব করছে, কুকুরে তাড়ানোর মতো ক্ষমতা নাই। আমি আমার প্রস্রাব শেষ কইরা আমি রাগে আর গুসায় যেই প্রস্রাব থেকে নিজেরে বাঁচাইতে পারে না এমন রব রাখার দরকার কি, এমন জোরে এক আছাড় দিছি, এই রবের, এই কুকুরের, আরে ওই মূর্তির পাগুলি, মাথাগুলি, হাতগুলি সবকিছু ভাঙ্গা সব শেষ হয়ে গেছে, ঠিক কিনা যারা বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসে আর বলে, যে জিনিস নিজেকে কুকুরের প্রস্রাব থেকে বাঁচাইতে পারে না, সেই জিনিস তোমাকে বাঁচাইবে কি করে, ঠিক কিনা ধরে বলে? এই জন্য সে মূর্তি পূজা বাদ দিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মক্কার মুশরিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা যে রবের ইবাদত করি, রবগুলি তো তৈরি হয়েছে মাটির দ্বারা, আমাদের মূর্তিগুলো তো তৈরি হয় বাঁশের দ্বারা, অথবা আমাদের মূর্তিগুলো তো তৈরি হয় বিভিন্ন রকমের রং দিয়া, বিভিন্ন রকমের দুনিয়াবি জিনিসপত্র দিয়া। আপনি যে আমাদেরকে এক আল্লাহর দাওয়াত দেন, আপনি যে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনার যদি এক আল্লাহর দিকে আমাদেরকে দাওয়াত দেন, তাহলে আপনি বলেন তো আপনার রব কি দ্বারা সৃষ্টি হয়েছে? আপনার আল্লাহ কি দ্বারা সৃষ্টি? মাটি দ্বারা সৃষ্টি, নাকি পাথর দ্বারা সৃষ্টি, নাকি বাঁশ এই জাতীয় কোনো জিনিস দ্বারা সৃষ্টি? এর জবাবে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করে আল্লাহ তাআলা তার পরিচয় দান করেছেন, সুবহানাল্লাহ। এটা হলো সূরাতুল ইখলাস নাজিল হওয়ার এক নাম্বার কারণ। তোরা বলেন কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার কারণ হলো, এখানে আমরা যারা আছি প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে কিনা নাই জোরে বলেন। আমার নাম হলো মাহমুদুল হাসান, আমার আব্বার নাম হলো মোহাম্মদ জয়নাল আবেদিন, আমার দাদার নাম মোহাম্মদ হাফিজ উদ্দিন। এখানে আপনারা যারা আছেন তাদেরও তো আলাদা আলাদা নাম আছে কিনা নাই? আপনার নাম অমুক, আপনার বাপের নাম অমুক, আপনার দাদার নাম অমুক, আপনার পর দাদার নাম অমুক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম মুহাম্মদ, আপনার বাবার নাম আব্দুল্লাহ, আপনার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, আপনার পর দাদার নাম হলো হাশেম। এরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচিত আছে কিনা নাই জোরে বলেন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, আপনি যেই রবের দাওয়াত দেন, এক আল্লাহর দাওয়াত দেন, আল্লাহর নাম হলো আল্লাহ, আল্লাহর বাপের নাম কি? জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহর দাদার নাম কি? আল্লাহ তাআলার পর দাদার নাম কি? তার বাপের নাম কি? তার বাপের নাম কি? আরবের মুশরিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করল, এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করে আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলেন, হে নবী আপনি বলেন আল্লাহ হলেন আহাদ মানে একজন। জোরে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন হলেন একজন। আল্লাহুস সামাদ, তিনি হলেন বেনিয়াজ, তার তিনি কারো মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর থেকে জন্মগ্রহণ করেন না আর কাউকে তিনি জন্ম দেন না, ঠিক কিনা জোরে বলেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ দুনিয়াতে আর কেউ নাই, ঠিক কিনা? এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। নাজিল করে আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, কুল আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহ হলেন কয়জন? একজন। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেকে সৌদি আরব সহ মিডল